আমার মা মারা যাওয়ার কিছুদিন পরেই আমার বাবা বলে সে আবার বিয়ে করবে। এই তো সবেমাত্র কিছুদিন আগে মাকে হারালাম, এখন আবার বাবার নতুন বিয়ে, কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আর বাবা যদি আবার নতুন বিয়ে করে তাহলে আমাদের কে দেখবে, আমার ছোট ছোট ভাই বোনদের কে দেখবে? এই নিয়ে বাবার সাথে আমার অনেক ঝগড়া হয়। বাবা তখন আমাকে বলে ওই বিদেশি ছেলের সাথে তোকে আর বিয়ে দিব না। বলে রাখা ভালো, ওর নাম ছিল রবিন। তখন আমি রবিনকে ফোন দিয়ে সব কথা বলি, বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতে চায়। আর আমার কথা মতো রবিন বলে আমি তোমাকে অন্য কারোর হতে দেব না, এই তো আর কিছুদিন পরেই আমি দেশে চলে আসব। আর এইসব দেখে আমার একটা আন্টি আমাকে বলে তুই আমার সাথে ঢাকা চল, আমি তোকে ঢাকা নিয়ে গিয়ে রবিনের সাথে বিয়ে দিয়ে দিব। এরপর আমি রবিনকে সব কথা বলি, আমার একটা আন্টি আমাকে ঢাকা নিয়ে যেতে চায়। রবিন আমাকে বলে তোমার যদি বাড়িতে থাকতে কোনো অসুবিধা হয় তাহলে তুমি তোমার আন্টির সাথে ঢাকা চলে যাও। এরপর আমি আমার ছোট ছোট ভাই বোন বাবা সবাইকে একা ফেলে আমার আন্টির সাথে ঢাকা চলে আসি, কারণ ওইখানে তাদের ব্যবহার আমি আর সহ্য করতে পারছিলাম না। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আমার আন্টির সাথে আমি ঢাকায় আসি। ঢাকায় আসার পর থেকে সবার জন্য অনেক কান্নাকাটি করতাম, খুবই মন খারাপ লাগতো। আবার এইদিকে একটু খুশি খুশিও লাগতো, আমি আমার ভালোবাসার মানুষটাকে এতদিন পরে দেখতে পাবো। মাথার মধ্যে সব সময় একটা চিন্তা ভাবনায় ঘুরপাক খেত, কবে আমি রবিনকে আপন করে পাবো, আমি তার বউ হতে পারবো। এভাবেই রবিনের অপেক্ষায় পাঁচ মাস কেটে যায়। তারপর দুই হাজার একুশ সালে ছয়ই জুলাই সারা বাংলাদেশে লকডাউন ছিল, আর সেই সময় রবিন বাংলাদেশে আসে। যেহেতু সে বিদেশ থেকে এসেছে তাই তার গ্রামের বাড়িতে যায়নি, আমার আন্টির কাছে ঢাকার বাড়িতে এসেছিল। কিন্তু আমার আন্টি রাজি ছিল না। আমার আন্টি বলল তুমি তোমার গ্রামের বাড়িতে যাও, তোমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের সাথে করে নিয়ে আমাদের বাড়িতে আসো, এরপরই আমার ভাগ্নিকে তোমার সাথে আমি বিয়ে দিব। কিন্তু রবিন জানায় তার বাবা মা এই পৃথিবীতে বেঁচে নেই। এই পৃথিবীতে রবিনের শুধুমাত্র ভাই বোন আছে, আর রবিন যদি একা একা বিয়ে করে তাহলে তার ভাই বোন কোনোদিনও বাধা দিবে না। এরপর আমার আন্টি বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাদের বাড়িতেই আসো। আর রবিনের ঢাকার বাড়িতে আসার কথা শুনে আমি ভীষণ খুশি। সেই দিন রবিনের হাতে হবে আমার প্রথম দেখা। এর আগে শুধু রবিনের সাথে ফোনেই কথা বলেছি, সামনাসামনি আমাদের কোনোদিনও দেখা হয়নি। তাই এয়ারপোর্টে রবিনকে আনতে যাওয়ার সাহস হয়নি আমার, খুবই নার্ভাস লাগতেছিল। আমার এক কাজিন আর আমার আন্টি রবিনকে এয়ারপোর্টে আনতে যায়, আর এইদিকে আমি বাড়িতে সমস্ত রান্না বান্না করি। সেদিন আমি আমার আন্টির বাসায় মনের মতো করে অনেক ধরনের পদ রান্না করেছিলাম রবিনের জন্য। এরপর রবিনকে নিয়ে সকাল সাতটার দিকে আন্টি বাসায় আসে। তারা বাসায় আসার সাথে সাথে আমি তাদের নাস্তা খেতে দেই। খাবার দাবার শেষ করে আমার খালাতো বোন আমাকে রবিনের সামনে নিয়ে যায়। সেই দিনই আমাদের ফার্স্ট দেখা। তাকে দেখে খুবই নার্ভাস লাগতেছিল, বুকের মধ্যে কেমন জানি ধুপ ধুপ করতেছিল। এরপর আমার খালাতো বোন রবিনকে বলে দেখেন ভাইয়া, আমার বোনকে দেখে কি আপনার পছন্দ হয়? তখন রবিন বলল কি আজব কথা, পছন্দ না হলে তাকে এত ভালোবাসি আর তার টানে আমি এখানে চলে আসি। তখন আমার খালাতো বোন বলল ভাইয়া আপনি তো আমার আপুকে এই প্রথমবার দেখলেন, তাহলে আপুকে এতদিন কিভাবে ভালোবাসতেন? রবিন বলল তোমার আপুর কণ্ঠ শুনেই আমি তোমার আপুর প্রেমে পড়ে গিয়েছিলাম। এরপর রবিন আমাকে বলে আচ্ছা তুমি আমাকে পছন্দ করো কিনা সেটা আগে বলো, আমার কাছে কিন্তু তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই, আমার টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই নেই। তখন আমিও রবিনকে বললাম এই পৃথিবীর আমার কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু আপনি আমার পাশে থাকলেই হবে।
এরপর রবিন আমার আন্টিকে বলল, আচ্ছা আন্টি সবকিছু ঠিকঠাক আছে, এইবার আপনারা বিয়ের আয়োজন করেন। এই বলে রবিন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। আর এইদিকে আমি আর আন্টি অনেক টেনশনে আছি, বিয়ের আয়োজন করব, টাকা কোথায় পাবো। তখন আমি আমার নানুকে ফোন দিয়ে জানাই আমাকে যেন বিশ হাজার টাকা দেয়। আমার নানু বিশ হাজার টাকা পাঠিয়ে দিল। এই মাত্র বিশ হাজার টাকা দিয়ে আমাদের বিয়ের আয়োজন করা হলো। তারপর রাত দশটার দিকে আমাদের দুজনের বিয়ে হলো। আমাদের বিয়ের কাবিন করা হলো তিন লক্ষ টাকা। সে আমার জন্য শুধুমাত্র একটা কানের দুল নিয়ে এসেছিল, তিরিশ হাজার টাকা উসুল হয়ে গেল। আমার বিয়ের উপলক্ষে সারাদিন অনেক কাজ করেছি, তারপরেও মনের মধ্যে যে কি একটা আনন্দ ছিল, এতদিন পর তাকে আপন করে পাবো। আমি যে কি পরিমাণ খুশি ছিলাম বলার মতো ভাষাই আমি হারিয়ে ফেলছি। আমাদের বিয়েতে মোটামুটি বেশ ভালো কিছুই উঠেছিল, যেহেতু বিয়ে সেরকম করে কোনো আয়োজন করা হয়নি। আমার নানু বাড়ি থেকে রবিনকে একটা আংটি দিয়েছিল, আমার খালামণিরা প্যান্ট শার্ট গিফট করেছিল। আচ্ছা যাই হোক, আমাদের বিয়ের চার দিন পর সে তার নিজের বাসায় চলে যায় ফেনীতে। আর রবিন যখন তার নিজের বাড়িতে গিয়েছিল তখন তার বাড়ির সবাই জেনে গেছে যে রবিন বিয়ে করেছে, তার একটা বন্ধু নাকি বলে দিয়েছিল। এই নিয়ে রবিনদের বাড়িতে অনেক ঝামেলা হয়। এর আগে কিন্তু রবিনের বোনের সাথে আমি ফোনে কথা বলেছিলাম, তখন রবিনের বোন আমাকে বলেছিল আমার ভাই নিজে ইনকাম করে নিজে তার বউকে খাওয়াবে, এতে আমাদের কোনো সমস্যা নেই। আর এখন কিনা তারা বলতেছে রবিনকে আলাদা ঘর বাড়ি করতে, কারণ তারা নাকি ওই বাড়িতে রবিনকে উঠতে দিবে না। এখন রবিনের ভাইয়ের বাচ্চারা তো বড় হয়েছে, তাদেরও তো আলাদা ঘর লাগে, এই বলে রবিনকে বাড়ি থেকে বের করে দেয়। এভাবেই কিছুদিন ঝগড়া ঝামেলা করার পর তার ভাইরা বলে তোর বউকে আমরা মেনে নিব, কিন্তু একটা শর্ত আছে।